আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের ফর্ম পূরণের নোটিশটি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব তোমাদের ফর্ম পূরণের কার্যক্রম কবে শুরু হবে এবং তোমাদের ফর্ম পূরণের কার্যক্রমের শেষ তারিখ কবে এবং এবারে কোন গ্রুপের শিক্ষার্থীদের ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের নাইম স্টাডি ওয়ার্ল্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমাদের ফর্ম পূরণটি কিন্তু শুরু হবে আগামী একত্রিশ ডিসেম্বর তারিখ থেকে এবং সেটি কিন্তু চলবে জানুয়ারির দশ তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যেই কিন্তু তোমাদেরকে অনলাইনে ফর্ম পূরণটি করতে হবে এবং তোমরা ফর্ম পূরণের টাকা অর্থাৎ ফি জমা দিতে পারবে একত্রিশ ডিসেম্বর থেকে এগারোই জানুয়ারি তারিখ পর্যন্ত। অর্থাৎ অনলাইনে ফর্ম পূরণের শেষ তারিখ হচ্ছে দশই জানুয়ারি এবং পেমেন্ট করার শেষ তারিখ হচ্ছে এগারোই জানুয়ারি। অর্থাৎ তোমরা ফর্ম পূরণের টাকাটি জমা দেওয়ার জন্য কিন্তু একদিন অতিরিক্ত সময় পাবে। দশই জানুয়ারি তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করা গেলেও এগারোই জানুয়ারি তারিখ পর্যন্ত কিন্তু পেমেন্ট করা যাবে। এখন চলো দেখে নেওয়া যাক এবারে কোন গ্রুপের শিক্ষার্থীদের ফর্ম পূরণ করতে কত টাকা করে লাগবে। যে সকল শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমাদের ফর্ম পূরণ ফি হচ্ছে চব্বিশশত পঁয়ত্রিশ টাকা, তার মধ্যে বোর্ড ফি হচ্ছে উনিশশত বিশ টাকা এবং কেন্দ্র ফি হচ্ছে পাঁচশত পনেরো টাকা। এবং যে সকল শিক্ষার্থীরা মানবিক বিভাগ থেকে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমাদের ফর্ম পূরণ ফি হচ্ছে তেইশশত পনেরো টাকা, যার মধ্যে বোর্ড ফি হচ্ছে আঠারোশো তিরিশ টাকা এবং কেন্দ্র ফি হচ্ছে চারশত পঁচাশি টাকা। এবং যে সকল শিক্ষার্থীরা ব্যবসায়ী শাখা থেকে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষাতে অংশগ্রহণ করবে, তোমাদেরও কিন্তু ফর্ম পূরণ ফি হচ্ছে তেইশশত পনেরো টাকা, যার মধ্যে বোর্ড ফি হচ্ছে আঠারোশো তিরিশ টাকা এবং কেন্দ্র ফি হচ্ছে চারশত পঁচাশি টাকা। অর্থাৎ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ফর্ম পূরণ ফি হচ্ছে চব্বিশশো পঁয়ত্রিশ টাকা এবং মানবিক ও ব্যবসা শাখার শিক্ষার্থীদের ফর্ম পূরণ ফি হচ্ছে তেইশশত পনেরো টাকা। আর এই টাকাগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই এগারোই জানুয়ারি তারিখের মধ্যে পরিশোধ করে তোমাদের ফর্ম পূরণের কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। আর যদি কোনো শিক্ষার্থী এগারো তারিখের মধ্যে ফর্ম পূরণের কার্যক্রমটি করতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু পরবর্তীতে তাকে জরিমানা সহ ফর্ম পূরণ করতে হবে। জরিমানা সহ অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করা যাবে বারোই জানুয়ারি তারিখ থেকে সতেরোই জানুয়ারি তারিখ পর্যন্ত এবং ফর্ম পূরণের টাকাটি পরিশোধ করা যাবে আঠারোই জানুয়ারি তারিখ পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে, নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম পূরণ করতে ব্যর্থ হলে শিক্ষার্থীদেরকে কত টাকা জরিমানা দিতে হবে? যদি কোনো শিক্ষার্থী নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু পরবর্তীতে তাকে একশো টাকা জরিমানা দিয়ে ফর্ম পূরণটি করতে হবে। অর্থাৎ বিজ্ঞান বিভাগের মূল ফর্ম পূরণ ফি চব্বিশশো পঁয়ত্রিশ টাকার সাথে আরও একশত টাকা যোগ হবে এবং ব্যবসায়ী ও মানবিক শাখার তেইশশত পনেরো টাকার সাথে আরও একশত টাকা অতিরিক্ত কিন্তু শিক্ষার্থীদেরকে দিতে হবে। আর এই টাকাগুলো কিন্তু অবশ্যই শিক্ষার্থীদেরকে আঠারোই জানুয়ারি তারিখের মধ্যে পরিশোধ করে ফর্ম পূরণের কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। আশা করি ফর্ম পূরণ নিয়ে তোমাদের যতগুলো প্রশ্ন ছিল সবগুলো প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। এখানে তোমাদেরকে আরও একটি বিষয় বলে রাখা দরকার, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফর্ম পূরণের ফি এর হার কিন্তু এখানে উল্লেখ করা আছে, অর্থাৎ ফর্ম পূরণের কোন টাকাটি কি কাজে ব্যয় করা হবে সেটি কিন্তু এখানে উল্লেখ করা আছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি অর্থাৎ মার্কশিট ফি হচ্ছে আশি টাকা এবং মূল সনদ বা সার্টিফিকেট ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা, যেটি কিনা বোর্ড কর্তৃপক্ষ তোমাদের ফর্ম পূরণের সময় নিয়ে নিতেছে। তাই পরবর্তীতে যখন তোমরা এসএসসি পাশ করার পর স্কুল থেকে মার্কশিট এবং সার্টিফিকেট আনতে যাবে তখন কিন্তু আর কোনো প্রকার টাকা লাগবে না, কেননা বোর্ড কর্তৃপক্ষ কিন্তু ফর্ম পূরণের সময় এই টাকাগুলো নিয়ে নিতেছে। তাই পরবর্তীতে কিন্তু এগুলোর জন্য আর টাকা লাগার কোনো প্রশ্নই আসে না। আশা করি তোমরা আজকের আলোচ্য বিষয়টি বুঝতে পারছো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।